আরেকজনকে জানিয়ে দেওয়ার একটা সস্তা সহজ মাধ্যম আছে, একটু জানাই। এবং এটা করতে গিয়ে কি পরিমাণ ট্রল হয়েছি, আইবিএ থেকে পড়াশোনা করা, এত বড় কর্পোরেট, উনি এগুলো কি বলে ফেসবুকে এসে ছেলে পেলেকে বলে এইভাবে। সো ওই যে বললো না যে থামা যাবে না আপু, ওখান থেকে আমি কথাটা বলি যে কেন করি, আমি একটা নৈতিক দায়িত্ব ফিল করি, আমি মোরালি ফিল করি যে আমার যখন বয়সটা শেষ হবে পঁয়ষট্টি সত্তরের দিকে, আমি তখন পেছনে তাকিয়ে বলতে পারবো কিনা আমার সোসাইটির যেই ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিল ওখানে আমার কোনো কন্ট্রিবিউশন ছিল কিনা, ওই একটা কারণে। আর এই করতে করতে মাঝখান থেকে কি করে জানি পপুলার টপুলার হয়ে গেছে। এখন অনেক ব্র্যান্ড অনেক জিনিস পাঠিয়ে আমাকে বলে আপনারা একটু বলেন এটা ভালো, আপনাকে অনেক টাকা দিব। সো এটা যেটাকে এন্ডোর্সমেন্ট বলে, যেটাকে কন্টেন্ট ক্রিয়েশনের অন্যতম মেজর আর্নিং সোর্স, ফেসবুকটা মেজর আর্নিং সোর্স না। সো কেন বলছি কন্টিনিউ করা, দায়িত্ব ফিল করা। সাকিব রায়হান যেটা বলছি যে সৎ একটা উদ্দেশ্য আছে, ওই জন্য মেবি আপনারা পছন্দ করেন। কালকে একটা স্ক্যান্ডাল বেরোবে, কিছু একটা বানাবে টানাবে, আমার ছাগল বা গরু বা গাড়ি নিয়ে আপনারা একটা পোস্ট দেবেন, আবার আমি নন ফেমাস হয়ে যাবো। তার আগ পর্যন্ত ভালো আছি।
সাকিব রায়হান, আপনি ওই জার্নিটা একটু, ওরা মনে হয় ওদের জন্য উপকার হবে।
জি, যেটা বলতে চাচ্ছিলাম, জি দেখেন, ছোটবেলায় আম্মার কাছে শিখেছিলাম যে ডাক্তার হতে হবে। তো কেউ জিজ্ঞেস করলে কি হবা, ডাক্তার হবো। পরে চিন্তা করলাম আসলে ডাক্তার হতে তো আমার মন চায় না, সো কি করতে পারি, আমি পড়ালেখাটা করি ঠিক মতো। পড়ালেখা করার পরে আমি একটা জিনিস বুঝলাম যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে, তারপরে দেখা যাবে কি হবে। দেন কি হলো, চিন্তা করলাম যে ঠিক আছে, হঠাৎ করে মনে হলো আর্মি অফিসার হব। চেষ্টা করলাম, আর্মি অফিসার হলাম, ট্যাঙ্কার হলাম, সাজোয়া ট্যাঙ্ক চালিয়েছি আমি, আর্মার।
আমরা একসাথে করছিলাম প্রায়।
দেন হ্যাঁ, আমরা কোর্সমেটও। তো হঠাৎ করে মনে হলো না, এই চাকরি তো ভালো লাগছে না, মনে হয় এটা আমার জন্য না, ছেড়ে দিলাম।
আমার এক মাঝরাতে মনে হয়েছিল
সো আমি এভিয়েশন সেক্টরে জব করেছি, পেট্রোলিয়াম সেক্টরে জব করেছি। দেন এখন মানে আসলে কর্পোরেট সেক্টরে অনেক আপনাদের দোয়ায় উপরেই চলে এসেছি, বাট আমি কিন্তু আমার প্যাশন থেকে দূরে যাইনি। আমি লেখালেখি করি, আমি একজন ঔপন্যাসিক, নাট্যকার, আমি একজন পরিচালক, এবং মাঝে মাঝে সমাজের জন্য, দেশের জন্য কিছু কথা বলার চেষ্টা করি। কোনো উদ্দেশ্য নিয়ে না, ফেমাস হতে হবে, টাকা আয় করতে হবে সেটা না। এই যে সোলাইমান সুখন যেটা বললেন, উদ্দেশ্যটা হচ্ছে কিছু বলে যাওয়া, কিছু যেটা আমার পরে গিয়ে যেন আমার ফিরে তাকানোর পরে মনে হয় একটা ভালো লাগার জন্ম হয় যে আমি কিছু বলেছিলাম, আমার ক্রিয়েটিভিটিটাকে আমি ভালো জায়গায় ইউজ করেছিলাম। এই মানসিক শান্তিটা পাওয়ার জন্য কিছু বলার চেষ্টা করি, কোন ফেমাস হওয়ার জন্য না, নেম পাওয়ার জন্য না, টাকা পাওয়ার জন্যও না। সো what ever, এক একজনের এইম এক এক রকম। যে আপনি কিছু বলতে চাচ্ছেন? জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে সোলাইমান ভাইয়ের কাছে,
ভাইয়া কথা বলছিল।
মাঝখান থেকে কেড়ে নিয়েছিলাম।
আচ্ছা, আমরা এটাও শিখতে হবে যে একজন শেষ করবে, শুনবো, তারপর বলবো, বলবো শুনবো।
শেষ করবে তারপরে।
তো যেটাই হোক, আপনারাও জানার চেষ্টা করেন। এখন যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি কি হতে চেয়েছিলাম, আমি বলবো আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম। এই স্টেজে এসে আমার মনে হয় আমি একজন শিক্ষক।
বাহ, এটা একটা হাততালি হতে পারে। মানুষ গড়ার কারিগর হতে চেয়েছিলেন, হ্যাঁ, কিন্তু দিনের শেষে কিন্তু উনি মানুষকেই কোনো না কোনো ভাবে কিন্তু মোটিভেটেড করছেন।
এক্স্যাক্টলি। তো চেষ্টা করছি হয়তো, হ্যাঁ চেষ্টা করছি। তো এখন যেটা হচ্ছে, আপনিও আগে জানার চেষ্টা করেন আসলে আপনি কি হতে চান, আপনার স্ট্রেংথ কোনটা। আমরা কিন্তু অনেক বছর লেগে যায় জানতেই যে আমার স্ট্রেংথটা কি। অনেক বছর পরে যে জানবেন আপনার আসলে স্ট্রেংথ যেটা ছিল আপনি সে জায়গায় চেষ্টা না করে আরেক জায়গায় চেষ্টা করেছেন। তো প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে, আপনি ঠান্ডা মাথায় ভাবেন আপনার স্ট্রেংথ কোথায়, কোন জায়গাটা আপনি ফোর্স দিবেন করবেন লাইফে, দেখবেন সেই জায়গাটা সাকসেস আসবে। Thank you.